আসসালামু আলাইকুম। যারা কম প্রাইজের মধ্যে ভালো একটা ব্র্যান্ডের ফোন খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করেন যে একটা কম প্রাইজের মধ্যে ভালো ব্র্যান্ডের ফোন সাজেশন করার জন্য। তো আমি আজকে আপনাদেরকে VIVO V15 এই ফোনটা দেখাবো। এই হচ্ছে আমাদের VIVO V15, খুবই চমৎকার একটা ফোন। দেখেন একেবারে ফুল ডিসপ্লে, কিন্তু এটা একদম ফুললি ডিসপ্লে, ফুল ডিসপ্লে পাবেন। এটা 6.53 ইঞ্চি IPS LCD display, খুবই চমৎকার একটা ডিসপ্লে এবং খুবই ক্লিন ডিসপ্লেটা। এটাতে 8 জিবি র্যাম হবে, 8 জিবি র্যাম হবে, 256 জিবি ফোন মেমোরি এবং POP UP CAMERA পেয়ে যাবেন। পিছনে কিন্তু আপনার ডুয়েল সেট আপের ট্রিপল সেট, সরি ডুয়েল set আপের ক্যামেরা রয়েছে। এটা আপনি 24 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ডুয়েল সেট আপ ক্যামেরা। আর এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, একদম পাতলার মধ্যে খুবই চমৎকার একটা ফোন, হ্যান্ডি কিউট, একেবারে আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। এটা দুইটা ভেরিয়েন্টের কালার হবে আমাদের কাছে, এটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা ব্লু কালার, দুইটা ভেরিয়েন্টের কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার fingerprint, 8 GB RAM, 256 GB phone memory এবং প্রসেসরটা খুবই ভালো। এটা আপনি হচ্ছে গেমিং প্রসেসর, যারা ছোটোখাটো গেমস খেলতে চাচ্ছেন তারা অবভিয়াসলি এই ফোনটা নিতে পারেন আমাদের মোবাইল গ্যালারি থেকে। এটা আপনি হেলিও P70 processor পাবেন, হেলিও P70 processor. সেই ক্ষেত্রে আপনারা গেমসও কিন্তু খুব ভালো খেলতে পারবেন। গেমস কিন্তু আপনি ছোটোখাটো যে কোনো ধরনের গেমস খুবই ভালো খেলতে পারবেন। নেট স্পিড অবভিয়াসলি খুবই ভালো রয়েছে। আর র্যাম পাবেন হচ্ছে 8 জিবি, 8 জিবি র্যাম হবে, 256 জিবি ফোন মেমোরি, একদম পাতলার মধ্যে খুবই স্মার্ট একটা ফোন VIVO V15। এই ফোনটা আপনারা তাহলে আমাদের পেজে অর্ডার করে দিতে পারেন।